কর্মসংস্থানের নাম টোল বা ইজারা। আমাদের মতো এভাবে লেখাপড়া শেষে ব্যাগ নিয়ে খেটে খাওয়া লাগে না এদেরকে। যখন আমাদের দেশে কয় বছর পর পর একটা সরকার চেঞ্জ হয়, অন্য একটা সরকার আসে, সেই দলের ভিতরে থাকা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে কিছু মানুষ থাকে, যাদের না আছে কোনো শিক্ষাগত অধিকাংশের যোগ্যতা, না আছে কোনো একটা মানুষকে সেবা দেওয়ার ইচ্ছা, শুধুমাত্র আছে যখন যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের ক্ষমতাকে ইউজ করে নিজের পেটটাকে ভরা। এবং এই পেট ভরতে চাওয়া মানুষদের আবার সরকারের যখন যে দলে থাকে অথবা যাই বিরোধী দলেও থাকে না কেন, এদেরকে আবার এই দলগুলোর খুব দরকার। কারণ এরা যখন তখন রাজনীতি, মানে 24 ঘন্টা রাজনীতিবিদ। আপনার জন্য যখন তখন রাস্তায় নামবে, আপনার জন্য যখন তখন যা ইচ্ছে করবে, যাকে অপমান করা লাগে, মারা লাগে, হুমকি ধমকি দেওয়া লাগে, সব এরা করতে পারে। এবং প্রত্যেকটা এই যে ছোট্ট একটা ভূখণ্ডে টোল বা ইজারার অসংখ্য খাত আছে এবং সেই অসংখ্য খাত দিয়ে এভাবেই লাখ লাখ দলীয় ক্যাডার পোষা হয় টোল বা ইজারা নামক কর্মসংস্থান থেকে। ইদানিং দেখতেই আছেন কি হচ্ছে, তাই না? এবং তারা স্পষ্টভাবে বলে, সেটা হচ্ছে যে জেলা প্রশাসককে ফোন দেন যখন কোনো ঝামেলা হয়, যে তোমরা এটা রাইট কি, তুমি কে? বলে আমি কে, আমি টাকা চাইছি, আপনি দিবেন না কেন? আমি দিব না। দিবেন না, আপনি এটা করতে পারবেন না, আপনি এটা যেতে পারবেন না, ঠিক আছে? তাহলে কেন যেতে পারবো না? আপনি পারবেন না, টাকা না দিলে যাইতে পারবেন না, কি করবেন? ঠিক আছে, কি করবেন? দেন জেলা প্রশাসককে ফোন দেন। এখন চলতি পথে একটা জায়গায় যায় ভাই, আপনি কি জেলা প্রশাসককে ফোন দেবেন? তাও একটা ল্যান্ড ফোন নম্বরে, একটা সিম নাই, একটা সিম নাম্বার দেওয়া থাকে না। একটা টোল বা ইজারা জায়গাটায় মানুষ যায়, হাতে হাতে টাকা দেয়, হাতে হাতে বা টাকা রেখে দেয়, সেখানে একটা কোনো রসিদের সিস্টেম নাই, সেখানে একটা ডিজিটাল রসিদের সিস্টেম থাকে না। সেখানে কি কি সেবা এই টোল ওরা খালি টাকাই তুলবে না আরও কি কি নাগরিক সেবা দিতে তাদের দায়িত্বের ভিতরে বাধ্য, সে বিষয়ে কোনো নির্দেশনা থাকে না, থাকে না সরকারের তরফ থেকে বড় কোনো একটা নোটিশ বোর্ড, যেটা থেকে কোনো মানুষ ভুক্তভোগী হইলে তখনই যেন তারা অভিযোগ দিতে পারে। কারণ এটা তো মৌখিক, এখানে তো রসিদ দেওয়া হয় না, কিছু দেওয়া হয় না, অভিযোগ দেবে কীভাবে? সুতরাং যেহেতু বাংলাদেশটা একটা সুন্দর দিকে যাচ্ছে এবং এই টোল বা ইজারা প্রত্যেকটা পথে, ঘাটে এবং নদী বন্দরে, বাজারে, গ্রামে সবখানে আছে। সুতরাং এই টোল বা ইজারার নামে যে অসভ্যতামি, এটাকে দমন করার জন্য গ্রাম পর্যায় থেকে আওয়াজ ওঠার বিকল্প নয়। ওই যে স্বাধীন বাংলাদেশের পতাকা মাথার উপরে পট পট করে উঠতেছে, এমন সুন্দর একটা বাংলাদেশ আমরা করতে চাই, যেখানে সবাই আমরা অন্ততপক্ষে সুন্দর জীবন নিয়ে বাঁচতে পারবো, যে দেশেই থাকি না কেন, যেখানে রাজনৈতিক ক্যাডারদের কোনো একটা হুমকি বা কথা, কটু কথা শোনার মতো সাহস তারা কখনো করবে না। সেই বাংলাদেশটাই এবার গড়ে উঠুক, এমন একটা বাংলাদেশই চাই। ভালো থাকবেন। আসসালাম।